ফের বড়সড় ধাক্কা খেল রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। প্রতারণার অভিযোগে এবার গ্রেপ্তার হেভিওয়েট তৃণমূল নেত্রী। পুরুলিয়া শহরের সাহেববাদের একটি বহুতল আবাসনে থাকেন তিনি। জয়পুর থানা এলাকার বাসিন্দা শিশির রায় পুরুলিয়া সদর থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেন। অভিযোগ, পুরুলিয়া শহরের বাসিন্দা বর্ণালী দত্ত জয়পুর থানা এলাকায় বাসিন্দা বিকাশ মুখোপাধ্যায় এবং তার স্ত্রী ববি মুখোপাধ্যায়ের বিরুদ্ধে। অভিযোগকারীর বক্তব্য, তাকে তার স্ত্রীকে আইসিডিএসে চাকরি দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছিলেন বর্ণালীরা। তার জন্য লক্ষাধিক টাকা নিয়েছিলেন তারা। অভিযোগকারীর বক্তব্য, টাকা দেওয়ার পরও নিয়োগপত্র যখন হাতে পাননি তখন টাকা ফেরত চান তারা। বিভিন্ন টালবাহানায় তারা বুঝতে পারেন প্রতারিত হয়েছেন। তারপরই তিনি সদর থানায় লিখিতভাবে অভিযোগ করেন। সোমবার রাতেই অভিযোগের ভিত্তিতে এই তৃণমূল কংগ্রেসের জেলা সম্পাদিকাকে গ্রেপ্তার করে পুলিশ। অপর দুই অভিযুক্ত এখনও অধরা। এর আগেও বলরামপুর থানার রাপকাটা গ্রামের যুবক অনিরুদ্ধ গোড়ায় এই তৃণমূল নেত্রীর বিরুদ্ধে সদর থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। 2013 সালে জুনিয়র কনস্টেবলে চাকরি দেওয়ার নাম করে কয়েক লক্ষ টাকা প্রতারণা করেন। যদিও জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি সৌমেন বেলথরিয়া বলেন, একটা সময় দলের সঙ্গে যুক্ত ছিলেন, দলের সঙ্গে এখন ওর কোনো যোগাযোগই নেই। যদি কেউ দুর্নীতি বেনিয়ম কিছু করে থাকে দল তার পাশে দাঁড়াবে না।